আসসালামু আলাইকুম। মোস্তাফিজকে তো নিবই ভাই, সাথে আরো একটা বাংলাদেশিকে নিব, এটাই জাস্ট প্রকাশ করছে ms dhoni. জাস্ট একটা জিনিস দেখেন, shakib al hasan এবং জাদেজাকে নিয়ে একটা তাদের পোস্ট করা, মানে একটা গোপন পোস্ট বলতে পারেন, সাকিবকে দেখানো হয়নি, কিন্তু দিন শেষে আমরা সবাই বুঝি, আমরা বাংলাদেশিরা এতটা ইয়া না, যে কারণটা হচ্ছে পোস্টটাকে একটু বুস্ট আপ করার জন্য এই ধরনের একটা পোস্ট দিছে চেন্নাই সুপার কিংস। জাদেজা নাকি shakib al hasan, কে সব থেকে ইফেক্টিভ হতে যাচ্ছে ipl দুই হাজার পঁচিশ সালে। সো এখন কথা হচ্ছে সাকিবের কেন পোস্ট দিচ্ছে? সাকিবের ই হচ্ছে আপনার বর্তমান সাকিব একটা ট্রেন্ডিং এ রয়েছে এবং তাদের পোস্টটাও ঠিক ট্রেন্ডিং এ চলে গেছে। এ কথা বাদ দেই, মোস্তাফিজকে তো চেন্নাই সুপার কিংস নিবেই, ms dhoni তো ভাই একটা সাহসের একটা পুরস্কার পেতেই পারে বাংলাদেশের মানুষের কাছ থেকে। কেন বলতেছি এটা? কেননা মোস্তাফিজ যতই ইনফর্ম থাকুক আউটফর্ম থাকুক না কেন, মোস্তাফিজকে তারা নিবেই নিবে। কেন নিবে? কারণ ওদের কাছে আরটিএম কার্ড থাকবে। সো মোস্তাফিজের মূল্য যদি দশ কোটি টাকা হয়, আপনি ওই আরটিএম কার্ড দেখিয়ে তাকে নিয়ে নিতে পারবেন। সো এদের কথা বাদ। এবং শুধু shakib al hasan কিন্তু চেন্নাই সুপার কিংসের সুযোগ পাচ্ছে না ভাই। সাকিবকে জাস্ট মানে একটা কম্পিটিশনের কারণে ওই পোস্টটা দেওয়া হয়েছে। সাকিব খেলবে অন্য দলে এবং নাহিদ রানাকে নিয়ে একটা টানাটানি যদি লেগে যায় তাহলে এটা অবাক করার মতো কিছুই থাকবে না। কেননা দেখেন, প্রতিটা দলে নাহিদ রানার মতো গতিশীল বলার এক একটা থাকা দরকার। প্রতিটা দলের ধরেন প্যাট কামিন্স, মিচেল স্টার্ক বলেন, অ্যান্ড্রেস নটজি বলেন, আপনার দিল্লি ডেয়ার ডেভিলসে হয়ে খেলে সাউথ আফ্রিকান। সো মোস্তাফিজ বলেন, মোস্তাফিজ কিন্তু অন্য অন্য লেভেলের বলার। এছাড়া আপনি সাকিব বলেন, তানজিদ হাসান সাকিব রয়েছে, তিনি কিন্তু অলরেডি গ্লোবাল সুপার লিগের সুযোগ পেয়ে গেছে। সো সেদিক ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাই না, তার ক্যাপাবিলিটি আছে অন্যান্য দেশে খেলার। সো রিশাদ হোসেনের কথা বাদ দিয়ে আমি প্রথমত দেখেন, আমরা অনেকে আপনার অকশনের আগে অনেক চিল্লাচিল্লি করে অমুক রে নেবে তমুক রে নেবে। ভাই আমি টু বি ভেরি অনেস্ট, মন থেকে যদি বলা হয় এবং আবেগ থেকে যদি বলি, তাহলে বাংলাদেশের বারোটা প্লেয়ারের মধ্যে প্রায় ছয়টা প্লেয়ারকে নিবে, যদি আবেগ থেকে কথাটা আসে। আর যদি আপনি মূল আলোচনায় যান তাহলে বাংলাদেশের প্লেয়ারকে ডাকা হবে একশো আশি জনের পরে, একশো আশি জনের অকশন প্রথম হবে, তারপর একশো আশি জনের পরে মোস্তাফিজের নামটা আসবে প্রথমে দুই কোটি রুপি থেকে। সো আপনি যদি আবেগের কথা বলেন তাহলে মোস্তাফিজ এবং বড়সড় taskin ahmed অথবা shakib al hasan, এই দুইটা একটা যে কোনো আসতে পারে। মোস্তাফিজ ধরে রাখে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ওই যে বললাম আবেগের জায়গা থেকে বললে আপনি ছয় জনের নাম বলতে পারেন, কিন্তু বিবেকের জায়গা দিয়ে যদি বলতে যান তাহলে মোস্তাফিজের নাম আসবে বড়সড়। এবং যদি আপনার অপশন থাকে সেখানে আপনার taskin ahmed এবং সাকিব আল হাসানের নামটাই আসতে পারে, ইভেন নাহিদ রানার নামটা আসতে পারে। এই এতটুকুই, বাকি যারা রয়েছে তাদের নাম আসার কোনো সম্ভাবনা নাই ভাই। আপনি কি মনে করেন এরকম কোনো নাম আসবে কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।